খা খো হ্যালো ভাই সাহায্য বহু দিন ছে নিজে দিলা চিনা নাই পারে আজ বহ পে মেরে পাশ আচ্ছা খানা খাউবা কি ব্যাপার এখানে গুয়ের বন্ধু থেকে আসে

ভাই আপনি ওই লোকের কথাই কিছু মনে করেন না আমি তো জানি আপনি কেমন এই কি রে তোর লগে কি ফিসফিস করতাছস ওর লগে ফিসফিস করে কি বলতাছস ওরে চালু করে ঘর থেকে দোকান থেকে বাড়ি কর ভাইসাব কিউ এটা কি আমারে সাথ উঠকে வாসে উঠে ইহা আছলে না ওই দেখেছস তাতে কি হইছে গন্ডা তো দোকানে ভিতরে গুরাফেরা করতেছে তোর জন্য আমি বাদkaitতে পারতাছি না তাড়াতাড়ি দোকান থেকে বের হ তুই ভাই আমার মনে হইতেছে আপনাদের দুই জনের ভিতরে কোনো ভুলবুজাবুজি হইতাছে ভাই আমাদের দোকানের পাশে ড্রেন পরিষ্কার করতাসে মনে হয় গন্ধটা ওইখান থেকেই আসতেছে আমি যে তোর হোটেল ওরে দ্বিতীয়বার দেখি আমি কিন্তু তোর হোটেল এ আর বাদ খাইতে আমু না ভাই এসে মেনে কিস বাত পে ইহা পে খানা খা কে নেই আয়েগা ভাই মে সুইপার বলে ইস বাত বে আপ বে ম্যারে সুইপার তো ইসলি আপ ঘর পেস সালামাত রে ভাই সাব ছোটা হয় নই কাজ তো কাজই হতা হয় না जैसा आपका काम आपको पास बड़ा है ऐसे भी मेरे पास मेरे पास बहुत बड़ा है भाई साहब भाई साहब काम लेके कोई उल्टा पुलटा बोलते ना बहुत बुरा लगता है ठीक ऐसे भी मेरे काम पे बारे में कोई कुछ बोलेगा ना बहुत बुरा लगेगा भाई साहब भैया आपको देखे लगता है बहुत लिखा पड़ा इंसान है आप लेकिन आपको बात में ना ऐसा मानेगा नहीं भैया भाई, भाई आपको जैसे मैं लिखा पड़ा नहीं किया मैंने लेखा पढ़ा नहीं किया इसलिए ये काम करना मेरे लिए मजबूर पड़ा इसीलिए इस काम को इतना छोटे करके देखे आपने भाई मैं मुना भाई मेरे लिए होटल बाप खाना नहीं खाएगा भाई मेरे तो गुस्सा किया ठीक है लेकिन खाना छोड़ के जाना नहीं सही नहीं है भाई साहब गलती मैं नहीं किया खाना कोई गलती नहीं किया बात का तो तो भाई साहब मई नौ बाप है नही मैंने आपके जैसा इंसान हूँ थोड़ा सा चाल लेके दिन भर परिश्रम करता हूँ यहाँ पे भाई साहब ये खाना सोर के जा रहे हैं आप लोग हम लोग की इंसान है थोड़ा सा चावल खाने के लिए दिन भर परिश्रम करता है भाई साहब ये सोर के जाना सही नहीं है भाई साहब अल्लाह की दुआए खाना सो के नहीं जाइए आप बाई थे यार दुकान है बात खाई तो बोला আর ভাই আপনি আমার দোকান থেকে চলে যান আর আপনার মতো কাস্টমার আমার দোকানে প্রয়োজন নাই অপমান করে হ্যাঁ আমি আপনার অপমান করেই কথা বলতেছি এতক্ষণ যে এই লোকটার অপমান করে কথা কইলেন আর এই লোকটার তো কোনো দোষই নাই তারপরও আপনি লোকটারও অপমান করলেন আর উনি মেতনের কাজ করে বইলা আপনি ওরে জাতা বলে অপমান করতেছেন আর ভাই আপনি যেরকম একজন মানুষ উনিও এরকম একজন মানুষ আর শোনেন দুনিয়াতে যদি মেতন না থাকতো তাহলে নিজেদের ট্যাঙ্কি নিজেদের পরিষ্কার করতে হইতো আর আপনারা কি বলবো আপনি তো অনেক বড় লোক মানুষ অনেক অহংকারী লোক ভাই আল্লার দোহাই লাগে আপনি আমার দোকান থেকে বের হয়ে যান আপনি আর কখনো আমার দোকানে আসবেন না রুকি ভাই সাব আর ইবাত না বলি আর দেখেন তাদের মন মানসিকতা আপনার তার ভিতরে আকাশ পাতাল তফাৎ হইসে হইসে তোদের কেন কাছে রাখ আইসে আমার দুদিন মিলে জ্ঞানজিৎ তো আমরা দুনিয়ার মানুষগুলো এমন কেন মানুষকে মানুষ ভাবতে পারি না আপনি একবার চিন্তা করে দেখেছেন আজকাল যদি সুইপার না থাকতো তাহলে নিজেদের অবস্থান কোথায় গিয়ে দাঁড়াতো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সবাইকে অসংখ্য ধন্যবাদ